একদিকে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসেছেন, অন্যদিকে শোনা যাচ্ছে যে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতির সাথে বৈঠকে বসেছেন। এ দুইটা কিন্তু প্যারালাল। এর মানে বাংলাদেশে রাজনীতির একটা চূড়ান্ত দফারফা হচ্ছে, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে, আপনারা শুনতে পারেন কি ঘটতে পারে। দর্শক, আমি আগেই বলেছি যে ভিপি নুরের উপর হামলার বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার যে বিবৃতি দিয়েছে, সে বিবৃতি কার্যত সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনাপ্রধান বা সেনাবাহিনী এবং আমাদের সিভিল গভর্নমেন্টের মধ্যে সুস্পষ্ট দ্বন্দ্বের প্রতিফলন সে বিবৃতিতে ছিল। এটা আমি এক্সপ্লেইন করেছি। এটা আরো বেশি স্পষ্ট হলো সেনাপ্রধান এবং প্রধান বিচারপতির বৈঠকের এই খবরে। এটা মূলত পাল্টা শত্রুতা, একদিকে সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে, আরেকদিকে রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টা, মানে কিছু একটা হবে। দর্শক, কি হতে পারে? 1/11 আসতে পারে। অনেকে বলছে হ্যাঁ এটি 1/11 এসে গেছে, আসতে পারে। আবার কেউ কেউ বলছেন মজা করে যে তাহলে সেনাবাহিনীর পক্ষ থেকে কাউকে কি স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো হচ্ছে? স্বরাষ্ট্র উপদেষ্টা চেঞ্জ করা হবে, এই বিষয়ে একটা জোরালো গুঞ্জন শোনা যাচ্ছে। নতুন কাউকে নেওয়া হতে পারে, এই সরকার ঢেলে সাজানোর একটা সিদ্ধান্ত হতে পারে। প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর সাথে যে মিটিং, সেই মিটিং এর আউটকাম হিসেবে এটা দেখতে পারেন। অন the other hand, সেনাবাহিনীর সাথে প্রধান বিচারপতির যে বৈঠক, এই বৈঠক নিয়ে হতাশার কিছু নেই। কারণ ওয়াকার কেন, ওয়াকারের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশের সেনা অভ্যুত্থান ঘটানো। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, সেনা অভ্যুত্থান ঘটাক না। বাংলাদেশ এখন 5 আগস্টের পর যে বাস্তবতা বিরাজ করছে, আন্দোলনের যে ট্রেন্ড, সেনাবাহিনী যদি একবার মুখ থেকে উচ্চারণ করে যে আমরা ক্ষমতা নিব, ওদের ক্যান্টনমেন্টের ইট একটাও থাকবে না, কিচ্ছু, ওদের ট্যাঙ্ক ম্যাঙ্কগুলো সব খেয়ে ফেলবে। মানে এটা 90-এর দশক না যে সকাল সন্ধ্যা সেনা অভ্যুত্থান হবে। একটা সময় ছিল বাংলাদেশের মানুষ রাত 9টার পর ঘুমিয়ে যেত, স্যাটেলাইট টেলিভিশন ছিল না, ইন্টারনেট ছিল না, রেডিওই ছিল ভরসা আর একটা টেলিভিশন চ্যানেল। তখনকার সময় কি করতো সেনাবাহিনী, গভীর রাতে হেড অফ the স্টেটকে গ্রেপ্তার করতো, তারপরে radio station, basically radio station দখল করতো, সেখান থেকে ঘোষণা দিত যে মার্শাল ল জারি করেছি, আমরা দায়িত্ব নিয়েছি, আমাদের সাথে থাকুন। এই কিন্তু এখন যে বাস্তবতা, সেই সরকার প্রধানকে যদি ধরতে যাবে বা রেডিও স্টেশন দখল করতে যাবে, যাওয়ার পথেই তো হাজার হাজার জনতা রাজপথে নেমে ওদের ট্যাঙ্ক ম্যাঙ্ক খেয়ে ফেলবে, কিচ্ছু করতে পারবে না। জনতার উপর গুলি চালাবে অসম্ভব। ভারতের দালাল মনে করে ওদেরকে পিটিয়ে একদম ভারত পাঠিয়ে দেবে। কোন সেনাপ্রধান কারো অভ্যুত্থান ঘটানোর সুযোগ নেই। অতএব দর্শক, এই বৈঠকের একটা দিক হচ্ছে অভ্যুত্থানের কোনো সম্ভাবনা নেই, এটা আপনি নিশ্চিত থাকেন। হ্যাঁ, 1/11 ঘটানোর চেষ্টা হতে পারে। 1/11 মিনস সেনাবাহিনী পর্দার অন্তরালে খেলবে, তাদের সমর্থিত কোনো সরকার থাকবে, মানে সেনাবাহিনী যেটা বলে দিবে ওইটাই কিন্তু দেশ চালাবে সিভিলিয়ানকেও, যেটা 2007 সাল থেকে 2008 সাল পর্যন্ত হয়েছিল। এটার একটা সম্ভাবনা বা চেষ্টা চলছে, এতে কোনো সন্দেহ নেই, এটা আমরা আগেও বলেছি। বিভিন্ন উপর হামলা মূলত 1/11 ঘটানোর চেষ্টা। এখন এটাও সেনাপ্রধান চাইলেই যে নিজের মেকানিজমে ঘটাতে পারবেন তা না, তবে হ্যাঁ, প্রধান বিচারপতির মাধ্যমে ঘটাতে পারবেন। এখন জাতির দৃষ্টি প্রধান বিচারপতির দিকে। এখানে প্রধান বিচারপতি অবশ্যই তার হাতে এখানে পাওয়ার রয়েছে। তিনি যেহেতু এই সরকারের কোনো সাংবিধানিক বৈধতা নেই, ভিত্তি নেই, এই যে ইউনূস সরকার, বিএনপি অমুক তমুক যাই বলুক না কেন, এই সরকার সংবিধান অনুযায়ী অবৈধ। এখন তো দেশে কোনো সংবিধানই নেই, সংবিধান তো হাসিনা নিয়ে পালিয়েছে। সাংবিধানিক শূন্যতার ফলেই তো এই অন্তর্বর্তীকালীন সরকার। আর এই সংবিধানের 106 অনুচ্ছেদের বলে, রেফারেন্সের বলে যদি এই সরকারকে বৈধ ধরি, সেটা 90 দিন পর্যন্ত বৈধ। 90 দিন পর এই সরকার কিছুতেই বৈধ নেই, মানে এটা প্রচলিত সংবিধান অনুযায়ী একটা অবৈধ সরকার। সেক্ষেত্রে প্রধান বিচারপতি চাইলে কোনো অবজারভেশন দিতে পারেন, ফুল কোর্ট বসিয়ে কোনো সিদ্ধান্ত দিতে পারেন, এটা বাস্তবায়নে কেউ এগিয়ে আসতে পারে। এই ক্যাওটিক সিচুয়েশনে প্রধান বিচারপতি যদি সেনাবাহিনীর পক্ষ নেন, সেনাপ্রধানের পক্ষ নেন, তিনি চাইলে এই সরকার ভেঙে দিতে পারেন এবং সেই রায় নিয়ে সেনাপ্রধান নতুন কাউকে বসাতে পারে। That is possible. কিন্তু জনগণ এখানে কি করবে? এখন অনেকে বলছে সেনাপ্রধান যাই করুক আমরা তার বিরুদ্ধে। না, সেনাপ্রধান ভালো কাজও করতে পারে, তবে আওয়ামী সেনাপ্রধান এবং তার যে পারসেপশন, বিভিন্ন উপর হামলার পর জনগণের কাছে ভিলেন হয়ে গেছেন, এজন্য জনগণ তাকে মানবে না। যেমন আপনি দেখেন, হাসিনার বিরুদ্ধে যখন আন্দোলন হয়েছিল তখন কিন্তু মানুষ স্লোগান দিয়েছিল এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। আর এখন এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, এই স্লোগান দেয় জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ, এবং সেনাবাহিনীর পক্ষে আওয়ামী লীগ বিবৃতি দিয়েছে, আপনি দেখেছেন। তো এই পরিস্থিতিতে ওয়াকার যদি ভালো সিদ্ধান্ত নেয়, যেমন ওয়াকার যদি এরকম করে তার ইমেজ ফিরিয়ে আনার জন্য পজিটিভ, যেমন ডক্টর ইউনূস সরকার যে ভালোভাবে দেশ চালাতে পারছেন আমরা মনে করি না, ইউনূস সরকারের যে প্রয়োজনীয়তা আছে আমি সেটাও মনে করি না। ইউনূস সরকারকে ফার্নিশ করতে হবে। ইউনূস সরকার বিএনপির কোলে উঠেছেন, একটা পাতারও নির্বাচন করতে যাচ্ছেন, সংস্কার থেকে দূরে সরে গেছেন, কারো ফাঁদে পড়েছেন। অতএব ইউনূস সরকার এখনো জনগণের সরকার নেই। আমরা যে ইউনূস সরকারের পক্ষে ঝাঁপিয়ে পড়বো এটা বলবো না। আবার সেনাপ্রধান যে আমাদের ভালো কিছু উপহার দিবেন সেটাও কঠিন। তবে প্রধান বিচারপতি অত্যন্ত ভালো মানুষ, প্রধান বিচারপতি বা অন্যান্য বিচারপতি বৃন্দ এদের উপর আস্থা রাখা যায়। সেনাপ্রধানের চাপ পেয়ে যে প্রধান বিচারপতি নতি স্বীকার করবেন তাও না। আর সেনাপ্রধানের এত বড় সাহস নাই যে প্রধান বিচারপতিকে চাপ দিয়ে কিছু একটা করে নেবেন তার মন মতো, না, এত সাহস তার নাই। এক্ষেত্রে আমি যেটা মনে করি, প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলো বৈঠক, অন the other hand সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির যে বৈঠক, এগুলোর ফলে চূড়ান্তভাবে ভালো কিছু হবে। অথবা এই সরকার একটা নতুন ফরম্যাটে আসতে পারে, অথবা প্রধান বিচারপতি সর্বদলীয় একটা জাতীয় সরকার গঠনের কথাও বলতে পারে। কিছুদিন আগে কিন্তু প্রধান বিচারপতি একটা ইঙ্গিত দিয়েছিল যে আমরা যে এখন তত্ত্বাবধায়ক সরকার যদি ফিরিয়ে দেই, এটা কখন থেকে কার্যকর হবে? তখন অ্যাটর্নি জেনারেল বলেছিলেন যে এই বিষয়ে আপনি অবজারভেশন দিতে পারেন, নির্দেশনা দিতে পারেন, আপনার নির্দেশনাই চূড়ান্ত হবে। এর মানে সরকার সরকারের ফরম্যাট অনেক কিছু হতে পারে। এখন এই বৈঠকের পরে দেশের যে পরিস্থিতি, তাতে একটা সর্বদলীয় সরকার করে বা নতুনভাবে সরকার ফার্নিশ করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে নানানভাবে কয়েকটা সম্ভাবনা আছে। একটা হচ্ছে যে 3 মাসের জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার, খুব দ্রুত প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর রায় দিয়ে দেবেন এবং বলবেন যে না, দেশের যে অবস্থা তা নির্বাচিত সরকার লাগবে, 3 মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকার। প্রধান বিচারপতি সেনা প্রধান সম্ভবত এটাই চাচ্ছেন, 3 মাস মেয়াদী তত্ত্বাবধায়ক সরকার, সেখানে নতুন কেউ আসবে, প্রধান উপদেষ্টা হিসেবে ইউনূসকে রাখার প্রস্তাব দেওয়া হলে তিনি নাও থাকতে পারেন, তিনি চলে যেতে পারেন, অন্য কেউ আসতে পারে, তাদের কাজ নির্বাচন করা। অথবা সংস্কারের যে বিষয় ছিল এজন্য তত্ত্বাবধায়ক সরকার মেয়াদ 6 মাস করে দিতে পারে প্রধান বিচারপতি রায়ের মাধ্যমে, যে ঠিক আছে 3 মাস সংস্কার, 3 মাস নির্বাচন, একদম ফিক্সড করে দিলাম, এরপর একদিন থাকতে পারবে না। তো এইভাবে কিন্তু একটা সুন্দর সমাধান আসতে পারে যদি রাজনৈতিক দল, প্রধান বিচারপতি, সেনাপ্রধান সবার মধ্যে একটা আলোচনা ভিত্তিতে হয়। অতএব ভালো কিছু হতে পারে, আমি এটাই মনে করি। খারাপ কিছু করার সক্ষমতা সেনাপ্রধানের নাই, সেনাবাহিনীর বাপেরও নাই, কেউ পারবে না। বাংলাদেশ ওই সেনাবাহিনী চাইলে এটা করবে এটা করবে, রাজনৈতিক দলগুলো অসহায়ের মতো আঙ্গুল চুষবে, না ভাই, এই হতাশার কিছু নেই, কিচ্ছু না। তা আমি মনে করি ওভারঅল একটা ভালো কনক্লুশন হবে। একদিকে এই ডক্টর ইউনূস সরকার তারা সংস্কার বাদ দিয়ে একটা কারচুপি নির্বাচন করতে যাচ্ছে, এটাও আমরা মানি না। যে রোডম্যাপ ঘোষণা করেছে ওটা ভুয়া। অন the other hand দেশে অস্থিতিশীলতা, বিভিন্ন জায়গায় মারামারি, কাটাকাটি, বিশৃঙ্খলা, এই জায়গায় নতুন কিছু আমাদের প্রত্যাশিত। তবে ভালো কিছু হবে এবং নতুন কিছু হবে বলে আমি আশা করছি। তার ধারণা একটু দিলাম, 6 মাস মেয়াদি বা এরকম তত্ত্বাবধায়ক সরকার সংস্কারের জন্য, নির্বাচন করার জন্য ফিক্সড করে দেওয়া হতে পারে। Be positive.